অন্যের মুখের হাসি কেড়ে নিয়ে আজ পর্যন্ত কেউ সত্যিকারভাবে ভালো থাকতে পারেনি। সবাই ভালো থাকার অভিনয় করে। যেমন ভালো আছি শব্দটা ভালো আছির অর্থই দেয়, এটাই যদি বোঝা যায়। আপনি যদি দৈনিক এক হাজার মানুষকে কেমন আছেন জিজ্ঞেস করেন, সবারই উত্তর কম বেশি উনিশ বিশ হয়ে ভালো আছি শব্দটাই বের হবে। কিন্তু প্রশ্নের উপর যদি প্রশ্ন রেখে প্রশ্ন করেন, ভাই আদৌ কি আপনি ভালো আছেন, তখন দেখবেন প্রশ্নের সাথে সাথে চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে, সুর পরিবর্তন হয়েছে, আওয়াজ পরিবর্তন হয়েছে। মনে রাখবেন, ভালো আছি অর্থ সবসময় ভালো থাকা নয়। যতক্ষণ ভিতর ভালো না থাকবে ততক্ষণ কেউ ভালো থাকতে পারে না। আর ভিতর ভালো থাকে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এক কথায় রবের সন্তুষ্টি মতো জীবনে চলতে পারলেই, রবের রহমত ভিতরে আসলেই ভিতরটা শান্তি হয়। তখন এমনভাবে শান্তি হবে, পৃথিবীর সবাই আপনার জন্য কাঁটা বিছিয়ে দিল, ওই কাঁটার উপর হাঁটলেও সবাই দেখবে আপনার শরীর থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সেই ব্যথা আর আপনাকে অনুভব করবে না। আপনার রবে আপনাকে রহমত দিয়ে শান্তির জগতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সত্যি করে বলেন, বাহিরের খাবার ভালো নাকি ঘরের খাবার? কিন্তু আমাদের মনোযোগ, চাওয়া, ইচ্ছা বাহিরে। একটু জোরে বলেন, শাকসবজি কল্যাণের নাকি ফাস্ট ফুড কল্যাণের? অথচ এই শাকসবজি ঘরের মধ্যে রান্না করলে সন্তানরা মার দিকে এমনি করে তাকায়। হ্যাঁ, আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে আমরাই নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছি, কথা বলেন ঠিক কিনা? এখানে একটা কথা আপনারা মনে রাখবেন, বাহিরের খাবারটা কোন তেলে কোন পরিবেশে রান্না করছে সেটা কিন্তু আপনি আমি কেউ দেখছি না। কিন্তু ঘরের যারা রান্না করছে, মা বোন আপুরা যারা আছেন, ওনারা তো ওই জিনিসটা হাইজিন মেনটেন করে রান্নার চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাহিরে গেলে খেয়েও আসি, বিলও দিয়ে আসি, টিপস। অথচ ঘরে যারা রান্না করে সে মা বোনকে বছরে একবার thank you বলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে নেওয়া তৌফিক দান করুক, ধরে রাখার তৌফিক দান করুক, রাখার তৌফিক দান করুক। ইসলাম বলে সবাইকে উপবাস রেখে নিজে খাও, শুনি নাই আওয়াজ। বরং ইসলাম বলে নিজে ভালো করে খাওয়ার আগে একটু চোখটা দিয়ে আশেপাশটা দেখো। তোমার পক্ষে তো সারা দেশ খেয়াল করা সম্ভব না, অন্তত তোমার ঘরের আশপাশটা দেখো। তা আশপাশের ভিতর তো অনেক ক্যাটাগরির মানুষ আছে, আমি কাকে দেখব? ইসলাম বলে যে আগে তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেখো, যারা তোমার রক্তের তাদেরকে দেখো। এদের মধ্যে যদি কিছু না পাও তাহলে একটু দূরের আত্মীয়কে দেখো, এরপরও যদি কিছু না পাও তাহলে তোমার ঘরের আত্মীয়কে দেখো, এরপরও যদি তুমি কিছু না পাও তোমার দেশের আত্মীয়কে দেখো। একবারও কিন্তু বলে নাই মুসলমান দেখো।
ওই বাজে ওনারা বিরক্ত গিয়ে বুঝি আই শেষ করে দিস আল্লাহর আল্লাহ ফিয়ামানিল্লাহ। আওয়াজ ইবে তো নর, আওয়াজ ইবে তো সিডেঙ্গে আওয়াজ না না তো ন লাগে প্রথমত তো হইতেন না বুঝে ঢুকি কি ভালো রোহিঙ্গে বাজ সিডেঙ্গে আছে না? এই আওয়াজে সিডেঙ্গে সিডেঙ্গে আছে না? মেড ইন সিডেঙ্গে আছে না? অবদ্দা আছে না? ও ভাই আছে না? এই না বোঝা যাচ্ছে সিডেঙ্গে আছে। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাহি আই তো সাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন হইল জাগানো মদিনাত রাহি আই তো সাই। একবার হন মারহাবা। ইসলামে হদ্দে বড় কলরে ছোটরে কি করো? স্নেহ। সবাই বলেন, বড়দেরকে বলছে ছোটদেরকে স্নেহ করো, আর ছোটদেরকে বলছে বড়দেরকে কি করো? সম্মান করো। এই বিধান কার দেওয়া? সবাই বলে এই বিধান কার দেওয়া? যিনি মানুষকে বানিয়েছেন, যিনি জানে কাকে কোনটা কতটুকু দেওয়া দরকার, তিনি সেইভাবে ইসলামকে সাজিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে একবার বলি সুবহানাল্লাহ। আসুন, কষ্ট নিচ্ছেন না তো আমার কথা? মানুষ বেঁচে থাকার জন্য খাবারের দরকার, খাবারের জন্য একটা নিয়মের দরকার। ইসলাম সেই নিয়মও জানিয়ে দিয়েছেন। তৃষ্ণা মিটানোর জন্য পানি দরকার, ইসলাম সে পানি খাওয়ার নিয়ম ধরনও বুঝিয়ে দিয়েছেন। শরীরের সুস্থতার জন্য, এনার্জির জন্য একটা ঘুমের দরকার, ইসলাম সেই ঘুমের ধরন করণ নিয়ম পর্যন্ত জানিয়ে দিয়েছেন, টাইম পর্যন্ত বলে দিয়েছেন। বড় চমৎকার বিষয়, ইসলাম যে যে বিষয়ে কথা বলেছেন, বিজ্ঞানের প্রত্যেকটা আবিষ্কার সেই বিষয়টাকে মানতে বাধ্য হয়েছে। এত নিয়ামতপূর্ণ আল্লাহ তাআলা আমাদের জন্য একটা ধর্ম দিয়েছেন, যেটার নাম ইসলাম। মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন পর আমাদের কাছে আসবে কি মাহে? ক্ষুধার্ত থাকলে শরীরের লাভ হয়। আপনারা জানেন, অনেকে যারা ডায়েটিং করে তারা খাবার একটা লিমিটেড সময় নিয়ে আসে। অনেকে বলে যে যখন খাওয়াই কমাই দিছে একসাথে রোজাই রাখি। শরীরের ভিতরটা সঠিক হওয়ার জন্য, ওই যে এক কথা বলতে নাট বল্টু ঠিকভাবে কাজ করার জন্য বিজ্ঞানের চোখে অটোফেগি করার জন্য উপবাস থাকা দরকার। এই উপবাস যেটা বিজ্ঞানীদের, ডাক্তারদের চোখে উপবাস, সেটাকে ইসলাম বলেছে সোম, রোজা। বলেন সুবহান। তা আমরা বেনিফিটটা ওইভাবে পাচ্ছি না কেন? সারাদিন উপবাস থেকে শরীরের যতটুকু উপকার করি, ইফতারের সময় ইয়া ইয়া মাইতো না, ইয়া হইতো না। ইফতারের সময় হদুন তেন ভাবে হাই বেঙ্গন নান হাইতে পড়ে যাই। ইতারে যদি হয় মাগরিব নামাজ পড়তো আয় আর না বাড়ি এখন বলেন না, বলেন না, আছে না? তারাবি পড়তে পারবে কিনা তখন চ্যালেঞ্জ হয়ে যায়। ইফতারের সময় নবীজি বলছেন প্রথমে কি খাও? আরেকটু জোরে। কিন্তু আমরা অনেকেই আছেন খেজুর থাকা সত্ত্বেও তিন চার বোতল পানি একসাথে। খাবার কতটুক খেতে হয়, কখন খেতে হয়, এক কথায় বুঝবেন মনে রাখার জন্য, খিদা লাগলেই খাবার খেতে হয়। কতটুক খাবো? যতটুক খেলে ক্ষুধা চলে যাবে, পেট ভরবে নয়। অর্থাৎ যতটুক খেলে আমার যে ক্ষুধার কারণে আমার খাওয়ার আগ্রহ জেগেছে, ওই আগ্রহটা চলে যাবে। পেট ভরে খাওয়া, বলেন না, পেট ভরে খাওয়া, আরেক জোরে বলেন, পেট ভরে খাওয়া যাবে। আমরা যদি এই রমজানুল করিমকে সুন্দর সুন্নতের নিয়মের মধ্যে নিয়ে আসতে পারি, আমাদের রমজান হবে দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর। বলেন না সুবহানাল্লাহ। সাহেরিতে যদি সামর্থ্য সাধ্য থাকে তাহলে আমি অনুরোধ করব, সাহেরিতে আল্লাহ যাই রিজিকে মিলাই খাবেন, তবে একটা অন্তত খেজুর খাওয়ার চেষ্টা করবেন। বলেন, যারা হেরাম শরীফে ইফতার করেছেন ওনারা জানে, সামনে অনেক পদের খাবার থাকলেও জমজমার খেজুর খাওয়ার পরে আর খাওয়ার ইচ্ছা। আপনি দেখবেন যে কোনো ডাক্তারের কাছে গেলে অসুস্থতা নিয়ে ডাক্তাররা প্রথমে খাবার বাছা দেয়, এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না। কেন? ওনারাই গবেষণা করে দেখছেন মানব শরীরে রোগের মেইন উৎপত্তি স্থল হচ্ছে পেট।
আর পেটে যায় কি খাবার। এই খাবারের ভিতর যে কত ভ্যারাইটিস ধরনের খাবার আমাদের ভিতর যায় সেটা তো সবাই ভালো করেই জানি। সত্যি করে বলেন, বাহিরের খাবার ভালো নাকি ঘরের খাবার? কিন্তু আমাদের মনোযোগ, চাওয়া, ইচ্ছা বাহিরে। একটু জোরে বলেন, শাকসবজি কল্যাণের নাকি ফাস্ট ফুড কল্যাণের? অথচ এই শাকসবজি ঘরের মধ্যে রান্না করলে সন্তানরা মার দিকে এমনি করে তাকায়। হ্যাঁ, আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে আমরাই নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছি, কথা বলেন ঠিক কিনা? এখানে একটা কথা আপনারা মনে রাখবেন, বাহিরের খাবারটা কোন তেলে কোন পরিবেশে রান্না করছে সেটা কিন্তু আপনি আমি কেউ দেখছি না, কিন্তু ঘরের যারা রান্না করছে, মা বোন আপুরা যারা আছেন, ওনারা তো ওই জিনিসটা হাইজিন মেনটেন করে রান্নার চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাহিরে গেলে খেয়েও আসি, বিলও দিয়ে আসি, টিপস। অথচ ঘরে যারা রান্না করে সে মা বোনকে বছর একবার thank you বলতে পারি। আল্লাহ পাক আমাদের মন মানসিকতা পরিবর্তন করুক, বলে না আমিন। অন্যের ভালোর মধ্যেই নিজেকে ভালো রাখা যায়। মনে রাখবেন, অন্যের মুখের হাসি কেড়ে নিয়ে আজ পর্যন্ত কেউ সত্যিকারভাবে ভালো থাকতে পারেনি। সবাই ভালো থাকার অভিনয় করে। যেমন ভালো আছি শব্দটা ভালো আছির অর্থই দেয়, এটাই যদি বোঝা যায়। আপনি যদি দৈনিক এক হাজার মানুষকে কেমন আছেন জিজ্ঞেস করেন, সবারই উত্তর কম বেশি উনিশ বিশ হয়ে ভালো আছি শব্দটাই বের হবে। কিন্তু প্রশ্নের উপর যদি প্রশ্ন রেখে প্রশ্ন করেন, ভাই আদৌ কি আপনি ভালো আছেন, তখন দেখবেন প্রশ্নের সাথে সাথে চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে, সুর পরিবর্তন হয়েছে, আওয়াজ পরিবর্তন হয়েছে। মনে রাখবেন, ভালো আছি অর্থ সবসময় ভালো থাকা নয়। যতক্ষণ ভিতর ভালো না থাকবে ততক্ষণ কেউ ভালো থাকতে পারে না। আর ভিতর ভালো থাকে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এক কথায় রবের সন্তুষ্টি মতো জীবনে চলতে পারলেই, রবের রহমত ভিতরে আসলেই ভিতরটা শান্তি হয়। তখন এমন ভাবে শান্তি হবে, পৃথিবীর সবাই আপনার জন্য কাঁটা বিছিয়ে দিল, ওই কাঁটার উপর হাঁটলেও সবাই দেখবে আপনার শরীর থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সেই ব্যথা আর আপনাকে অনুভব করবে না। আপনার রবে আপনাকে রহমত দিয়ে শান্তির জগতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নেওয়ার তৌফিক দান করুক, ধরে রাখার তৌফিক দান করুক, রাখার তৌফিক দান করুক। এই রমজান মাস আসছে, বউর বাড়ির তো ন দেয়, এনে আবার হদুন গিয়া আছে, আর পিএইচডি ওয়ালা কিছু আছে, আইয়েরা হবু দে গিয়া উইতর বাড়ির বউর এন্ডে তুন তো ইন্দি, তোমার ওই বউরি বেতুন কিছু ন দে।
মারি দিই না তোলাক কেন তো ওর ইয়ে এখন মুখ রাহি বেলা কিছু একটা হন করিব হয়তো দিব হই তো, অথচ ন হয়। এখন যে তো ওরই হই ফেলেই দিব হই তো বউ যে তুই নি বউ এখন মান সম্মান বাঁচা ফেললে বাপরে দিয়ে ফোন বাইরে দিয়ে অবাই ইতারা হতা আনা নিজের আহে টিয়া নাই হতা সম্মান বাঁচাছো না তো। ইন কি ইজ্জত না বেইজ্জত? এবার আওয়াজ দে হন সে রিজিকের মালিক হন। হাবাই না, হাবাই না এতদিন হাবান না, বিশ্বাস আছে না হাবাইব না? আর আরে হাবান না, আর আর ফুদনাতিরা হাবাইব না, আর আর পূর্বপুরুষের হাবাই না। তো লঙ্কা পরের সংখ্যা পরের ইন চিন্তাত মিতি রোগ দুঃখিত ভাই যদি দন ফরে অনর ফুয়ার বউর বাড়ি ফাটন কিল্লা হই বংশত বাতি লাগে না নমাতে বাতিল্লাই মা লাইব না মাই অনর ফুয়ার বউ এরি তো অনর বংশর বাতি যে জ্বলাইদের ইতে রানা দিবেন নমাতে আরো জোর হন বাজে বউ সারা মা সারা বাতি জ্বলিব না তো ইবেন নিজের বাপ বড় বার গ সারিয়ে এসে দেন না ও মাথো না মরত ফকল ঠিক না বেটি খ না আর মরত ফকল তুমি গছ সারম ফজ্জি না ইতারা তো নিজের জন্মস্থান সারি দি মা বাবারা সারি দি ছোটবেলা তো বড়ই দিই বেগিন সারি দিই তো অনর বংশের বাতি জ্বলাই বেললেন না। আচ্ছা ফুটবল খেলা হাইয়ারে গিরে উল্লেই দে হজন আসলে আত্মল সব আছে গিরে উল্লেই ও মানে মা বেগুন তো মেসি তো রোনালদো চলিছি জানাদের। আচ্ছা গিরে উল্টি না মাতো না উল্টাই না অনারেন্টে গিরে বয়া দিব হন দাদি না নানি কি রাহন ফুডা হে কেউ দাদি রাহে কেউ নানি রাহে। এবার হাজার যাতে গেইউন প্রথমে বিষ লই না ইয়ে নামাতার দে লনর সিস্টেম আছে তাইলে গুলো দে। তারপরে ইতের যার গিরে লজ্জি ইতের তিন চারজন ধরে দাদিয়ে ফু না জিরে সিবি ধর তিতে মনে মনে ইতে জীবন কোনোদিন গিরে নুললে ইতে হতে সিবিকে ধরের ইঞ্জেকশন মারতে না সিবি ধরতে হাঙ্কা সিবি ধরের ইতে বুঝি ন পারে যেতে দাদিয়ে সুন্দর করে আতি টেঙে নিলে করে দর্জি ও মারে এত মনে হতে বাজি মরি গেলে বালা গিরে নবইও হয় না নয় হ না আড্ডি কি ভাঙ্গি না নাকি গিরে লজ্জি দে? ডাক্তারে হদ দে মানব শরীর যেদিন আড্ডি আছে এন্ডের ভিতর সত্তর আশি আড্ডি একত্তরে ভাঙ্গি গেলে যেদিন ব্যথা লাগে উগ্রমা সন্তানের দুনিয়ার আলো দেখা বেলায় তার চাইতে বেশি ব্যথা সহ্য করে। আল্লাহ আর মা এদিন ব্যথা সহ্য করছে, অনল্লাহ অনর মা এদিন ব্যথা সহ্য করছে, অনর নাতিল্লাই অনর ফুয়ার বউয়ে ব্যথা ইন সহ্য করছে দেরি। ইয়া কিবে তুই লইবেন না দিবেন অনর বিবেকের উদ্দেশ্যে সারে দিলাম। তবে আর দৃষ্টিতে দহন দরকার। মনত রাখবেন ইসলামের বিয়ান মিদ্দি মাইয়ের বাপত্তন খরচ নাই।
ইসলামত দেশত নহই নাই, দেশত হলে তো জায়গা বেশি গেলাম পরের। হ্যাঁ, ইসলামত বিয়ের মাইয়ের পরিবারের কোনো খরচ যা দিব বেগুন ফুয়ার পরিবারে দিব। সুবাহফত বৈরাত হদু অন্না শেষ পর্যন্ত পাঁচ জিন জমিন আছিল শেষ ব্যাস ল হা আর আর নিজের ঠ্যাঙত নিজে কুড়াল মাঝি দি ও আওয়াজ দেহ না ঠিক না? তো অন্তত আরে যারা ভালোবাসে ইলে হয় একজন আর ফল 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 আর বাইক কল আছে না? আয় আর বাইক কল আবদার করে একখান হতা হইতে জুম না, আল্লাহ দিলে রাইবার চেষ্টা করিবেন না। আই বেগুন নহর যারা আরে ভালোবাসে আল্লাহ আল্লাহ আন্ন বিল্লাহ তারা আবদার করে হইম দে। আল্লাহ যদি হনদিন বিয়ে গড়াই বউর বাড়ির তুন যৌতুক তো দূরের হতা, একখান চুল একখান ক্যাশ হলো অনন্তর হার জাল্লা যা দিবে তুই বুক ফুলে বিয়ে করিবে দে পারবে না ইনশাল্লাহ। কেউ যদি হয় উত্তর বাড়িত মি দিত বউর বাড়িত তো নেতুন দি তুই নলবি অনহবেন নাই ইবে তো লইতেন ন, আই মাইয়ের বাপর তো লইতেন ন, আই মাইয়ের আল্লাহ তো লইম দে। সুবহানাল্লাহ হর আই মাইয়ের বাপর তুন ভাইয়ের তুন লইতেন ন, আই জিবেরে বিয়ে করছি ইবের গাল্লা আছে না, আই বে তুন লইম দে। ইবে দিলে তো ফাঁস ফত দিব, ইবে দেয়া শুরু করলে রাইত থাকতে না ডর করে হন সুবহানাল্লাহ। গিয়া রমজান একখান আসি কোরবান একখান আসি গিয়া ন দেখান লাগ ন দেখান লাগ অন হবেন তে দি হাই বেলাই হ আর আর তো ন দশ সদায় তাহলে বুঝো কিছু না ভাই বেলাই এসে ন মাথা বুঝিল অন্য বাজি ইন ফুসো করে দেখিলে আইলে আর আরও কিছু মাথা না বাজে হয় না হয় না হয় না মানে আইসি বলি যদি হয় এন্ড এক কেজি তো একখানা হলেও নফাইম না এনে রে হক দাবি এন চাইও কিছু কিছু মানুষ অনন্ত টিয়া তো আইব তো মনে যায় অনন্ত টিয়া পায় লয় না দেখাও না কিছু এন ভাবে মানে এটা অনন্ত পাই ফানলা দশ কোটি টিয়া হদিন দেয়। যারা আরে ভালোবাসন আবদার করি হইর হন প্রকার যৌতুক মাইয়ের বাড়ির তো আল্লাহ দিলে একখান সুতো যেন গরত হরবাইনে রমজাইনে ইন টিন আল্লাহ ফাললে অনারে দিলে অনেকখানা এন্ডে পৌঁছা দিও ধর বাজার গজ্জু ধর বাজার এন বেগুনল দি লয় অন দিবিল দে দেন অনে বেগুন তো আলাদা নন, তা আলাদা থাকতে চাইলিন দি আলাদা না, পোশাক দিয়ে আলাদা হয় মোবাইল দিয়ে আলাদা হয় লাভ কি? হয়তো এটা তো ফালসারি নাসিন লইতেন না আমা কি ম্যাচিং ম্যাচিং হয়ে যাব লইতেন না, আলাদা হইলে দিয়ন নবীর সুন্নত দিয়ন দেবেন তো আল্লাহ তাআলা অনার এন্ড আলাদা করে দিই অন্ড আলাদা করে সম্মানের দান করে দিই। সুবহানাল্লাহ হন যাব না ইয়া বোঝ মনে মনে হবো দে এন্ড মাহফিল কমিটি আর শিখে দিই ফানলার হদ হতা লজুর ইন হদ আর এক কাম বদভ্যাস কেউ শিখিয়ে দিলে হইন্য হয়, যতক্ষণ এন্ডা তো নয়, আর এন্ডা তো নাইলে হই ফেলাই, বুঝুন না হতা? এন্ডা কেউ ইন্ধন টিন্দন না এখন না বাজ, এন্ডা কেউ ইন্ধন টিন্দন আর জিন হয় ইন কি সত্যি হয় না মিথ্যা হয়? ইন আর সমাজত দরকার আছে না বাজি? আল্লাহ আরা বেগুনের ইজ্জতের জীবন দান করুক, আল্লাহ আজ এই মাহফিলের কবুল করুক। ওনারা যারা শুন আন্তরিকতার মোহাব্বত, যারা মাহফিল আয়োজন করছি ইন ওনারার বাই অকল, ওনারা বাই ফুতকল, ওনারার ফকল ভুলভ্রান্তি বেগুনের আছে, ঠিক না? পরামর্শ দিয়ে সহযোগিতা করিবেন। আর আর ভাই আছে ওনারা সামনে মোনাজাত পরিচালনা করিব, আর একখানা যাই বললে ওনারা সুন্দর রাস্তা করে দিবেন। আগামী রমজান মাস আর আজ জীবনের যেন বেস্ট রমজান হয়, আল্লাহ তৌফিক দান করুক, হনা আমিন। আর এতাকাপ তাইবের লাই নিয়ত করিবার চেষ্টা করিবেন। ওয়া আখিরু।